আসছিলেন এখন। এগুলো আমরা চেষ্টা করছি, আমাদের যখন সরকারে ছিলাম তার আগে যারা ছিলেন তারা সবাই মিলে চেষ্টা করছে এই কলেজটাকে দাঁড় করানোর জন্য। গড়িয়া কলেজ এখন একটা প্রতিষ্ঠিত কলেজ, তাই না? ছেলেমেয়েরা লেখাপড়া করার সুযোগ পাচ্ছে, নাহলে অনেক ওই ঠাকুরা যাওয়া হচ্ছিল, এইটাকে এখন সুযোগ পাচ্ছে, তাই না? কি ভুল কয়েছ? আমি তো আপনাদের মানুষ, আজ থেকে না, দীর্ঘকাল ধরে আপনাদের সঙ্গে আছি। একানব্বই সাল থেকে আমি নির্বাচন করতেছি, কখনো হারছি, কখনো পরাজিত হয়েছি, কখনো জিতছি, তাই না? আপনাদেরকে ছেড়ে কখনো গেছি আমি? আপনাদের গড়িয়ার রাস্তা প্রত্যেকটা আমি চিনি, ঘর বাড়ি সব প্রত্যেকটা আমার চেনা জানা আছে। আমি গলি গলি বাড়ি বাড়ি ঘুরছি, ঠিক কিনা বলেন? তাহলে আজকে আপনাদের সামনে আমি এখানে যে আসছি, এটা তো আপনারা মনে রাখবেন নাকি? নাকি ভুলে যাবেন? মই বয়স হয়েছে বলে ভুলে যাবেন নাকি আবার? তো যাই হোক, আমাদের মধ্যে অনেকে চলে গেছেন। আমাদের ধীরেন্দা ছিলেন আমাদের খুব কাছের লোক, উনি চলে গেছেন। আরো অনেকে চলে গেছেন। আমার রুহুল ভাই আমাদের, আমার একেবারে বন্ধু মানুষ বলা যায়, যদি এক বছরের ছোট ছোট স্কুলে একসাথে পড়াশোনা করছি। আমাদের এই যে চেয়ারম্যান সাহেবের, এই আমাদের রায়দর বড় ভাই ডক্টর রিয়াজুল, সেও চলে গেছে। এর মধ্যে অনেকেই চলে গেছে, আমি অতগুলো নাম বলতেই পারবো না। কোনদিন আমরাও চলে যাবো, কারণ আমাদের বয়স হয়েছে, যে কোনো সময় চলে যেতে পারি। তারপরে এখনো আমি ছুটছি, আপনাদের কাছে আসছি একটা মাত্র কারণে, যে দেশটাকে আমরা সুন্দর করি। আমাদের ঠাকুরগাঁতে এমনিতেই মানুষ শান্তিপ্রিয় মানুষ, তাই না? কিন্তু দুঃখ হয় যখন মনে হয় যে ওই সাইদি সাহেবের মারা যাওয়ার পরে, খবর শোনার পরে আমাদের এখানে নয় জন আমার ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল। আছে ভাইরা আছে এখানে? সেই ভাইরা আছে? আছে। নয় জনকে গুলি করে হত্যা করেছে, একটা মাত্র কারণ যে তারা সেই দিন প্রতিবাদ করছিল, সেই জন্য তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। ঠাকুরগাঁতে আমাদের ছেলে মেয়েদের উপরে গুলি করেছে এই আগস্টে পাঁচ তারিখে, এবং আমাদের প্রায় নয় জন মারা গেছে, সাতজন মারা গেছে। এগুলোর দরকার কি? সুন্দর করে পার্লামেন্ট হবে, ভোট হবে, নির্বাচন হবে। ভোটে তো একটাই কথা আমরা যেটা জানি, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব, তাই না? ওইটাই তো হবে। কিন্তু দিতে পারছেন গত পনেরো বছর? দিচ্ছেন নাকি বলেন? পারেন নাই। এই ভোটটাকে সবাইকে দিতে দিতে হবে, তাহলে আমরা সঠিক প্রতিনিধি পাবো, তাই না? আর বিভাজন আমরা সৃষ্টি করতে চাই না, এটা একেবারেই করবেন না, করতে দেবেন না। আজকে বাংলাদেশের মানুষ আগামী সতেরো তারিখে, ওই যে আপনার শুনতেছেন না পত্রপত্রিকায়, টিভিতে দেখতেছেন, বলছে সনদ স্বাক্ষর হবে, সনদ স্বাক্ষর হবে, তাই না? এটা কিসের সনদ?
সংস্কারের সনদ। সংস্কার কাকে বলে? বড় কঠিন কঠিন সব শব্দ, তাই না? সাধারণ মানুষের বোঝাটা খুব কষ্ট হয়, তারপরেও এগুলো হচ্ছে, আমরা করতেছি। সংস্কার হচ্ছে আপনার বাড়িতে ধরেন একটা পুরানা টিনের চাল আছে, ওইটাকে আপনি মাঝে মাঝে পরিবর্তন করেন না, কয়েক বছর পর বোধহয় নতুন টিন দেন না। তো ওই সংস্কার দিয়ে আমরা নতুন টিন লাগাচ্ছি আর কি, এটা হচ্ছে সংস্কার। দরজাটা জং ধরে গেছে, তোর যে কবজাটা, কবজাটাকে বদলাতে হবে, দিলে দরজাটা ঠিক মতো চলবে, ওইটা হচ্ছে সংস্কার। তো অমনি তেমনি দেশের রাজনীতিতেও আপনার এই সংস্কারের প্রয়োজন হয়, তা নাহলে ওই রাজনীতিটা জং ধরে যায়, ওইটা পচে ধরে যায়। তা আমাদের দেশেও সব রাজনৈতিক দলের নেতারা সবাই মিলে ঠিক করছে, ছাত্ররা মিলে ঠিক করছে যে কিছু কিছু সংস্কার করতে হবে, তাহলে দেশটা ভালো চলবে। যেইগুলোতে সমস্ত দলগুলো এক হয়েছে, একমত হয়েছে, সেগুলোর সই হবে আগামী সতেরো তারিখ সংস্কারের। আর যেগুলো হয়নি, একমত হতে পারেনি, সেগুলো ভোটের মাধ্যমে আপনাদের কাছে আসবে যে ভাই এটা আমরা পাশ করতে চাই, আপনারা যদি পছন্দ করেন তাহলে আমাদেরকে ভোট দিন, আমরা পার্লামেন্টে গিয়ে এটা পাশ করব। ঠিক আছে? দেশের আমাদের পার্টির তরফ থেকে আমরা বলেছি যে আমরা যদি নির্বাচিত হতে পারি, আমাদের প্রথম কাজ কি হবে? এই যে এত বেকার আমাদের ছেলেরা পাশ করে, চাকরি পায় না, এই চাকরির নিশ্চয়তা করার জন্য আমরা এক কোটি চাকরির ব্যবস্থা করব, কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা বলেছি প্রত্যেকটা পরিবারকে একটা করে কার্ড দেওয়া হবে। এই কার্ডটা নিয়ে এই বাড়ির যে মহিলা আছেন তিনি ওটা নিয়ে তার এক অস্ত্র, তিনি ওটা নিয়ে যেখানে যাবেন সেখানে তাকে সরকারি কর্মকর্তা হোক, চেয়ারম্যান হোক, তাকে গুরুত্ব দিতে বাধ্য থাকবে। ফ্যামিলি কার্ড যেটাকে বলে। হ্যাঁ, স্বাস্থ্য, আমাদের হাসপাতালে আমরা চিকিৎসা পাই না, সেই স্বাস্থ্য সেবাকে আমরা উন্নত করব। আমরা শিক্ষা খাতে অর্থ বাড়াবো। আমরা স্কুল কলেজগুলোকে বিশেষ করে যেগুলো পাশ করলে চাকরি পাওয়া যাবে, খালি বিএমএ পাশ করলে চাকরি পাওয়া যায় না। আমার কাছে প্রতিদিন ছেলে মেয়েরা আসতে থাকে, বিএ পাশ করেছে, এম এ পাশ করেছে, চাকরিটা বিকায়। কিন্তু যেটা আপনার ডিপ্লোমা পাস করছে, যে আপনার একটু কারিগরি শিক্ষা শিখছে, ও কিন্তু চাকরি পাওয়া যাচ্ছে, বিদেশেও যাচ্ছে। এই কারিগরি শিক্ষার দিকে আমাদেরকে জোর দিতে হবে, যাতে করে তাকে দিয়ে আমরা চাকরি পাওয়াতে পারি। আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে ভালো করতে হবে, শিক্ষা ব্যবস্থাকে ভালো করতে হবে। এই বিষয়গুলো আমরা করব। আমরা অতীতে সরকারে ছিলাম, সরকার কিভাবে চলে আমরা জানি এবং কিভাবে ভালো কাজ করতে হয় তা আমরা জানি। এই যে আমরা আজকে পার্লামেন্টে যাব, বহু দল নির্বাচন করব, এটাও কিন্তু বিএনপি সরকার নিয়ে আসছে, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় ব্যবস্থা।
আমাদের মেয়েরা আজকাল আকাশে উঠতেছে, বৈমানিক হচ্ছে। আমাদের মেয়েরা আজকাল আপনার আর্মিতে যাচ্ছে, পুলিশে যাচ্ছে, আনসারে যাচ্ছে, তাই না? এটা সম্ভব হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং আমাদের নেতা তারেক আপনার জিয়াউর রহমান সাহেবের জন্য। তাদের আমলেই এই কাজগুলো শুরু হয়েছিল। এখন এগুলোকে আরো বৃদ্ধি করতে হবে, আরো সময় বাড়াতে হবে। আমি আপনাদের কাছে খুব কাছের লোক, আজকাল আসতে পারি না, কিন্তু সবসময় আপনাদের সঙ্গেই ছিলাম। আমরা যখন সরকারে ছিলাম তখন আমরা কৃষকদের দিকে সবচেয়ে বেশি মনোযোগ দিয়েছিলাম। আপনাদের মনে থেকে পানির কথা, আমার এখন রহমান ভাইয়ের কথা মনে পড়তেছে, এই আউলিয়াপুরের রহমান ভাই মারা গেছেন। এটা ছিল যে আমি একানব্বই সালে নির্বাচন করতেছি, আপনাদের ঘুরে বেড়াচ্ছি, এক মাঠের মধ্যে দেখি জটলা আউলিয়াপুরের। তা আমি ওখানে গেলাম, যে তখন তাকে বললো যে ভাই, আমাকে সবাই স্যার বলে, জানেন তো সবাই স্যার বলে, সারা দুনিয়ায় স্যার কয়েছে। কেন যে আমি কিছু শিক্ষকতা করছি দীর্ঘ দীর্ঘকাল, ওই জন্য আমার অনেক ছাত্র, ওই ছাত্রদের সঙ্গে সঙ্গে পয়গম আমার ছাত্র, আমার এই আসে সব যতগুলো আছে এখানে সব ছাত্র, এইটা জন্য ওরা স্যার বলে। তো আমাকে ওই রমন ভাই, উনি একজন বড় কৃষক, ওনাকে বলছে স্যার আপনাকে এই মাঠে মাঠে ঘুরতে হবে না ভোটের জন্য, আপনি আমাদের একটা সমস্যার সমাধান করে দেন। কি সমস্যা? আমাদের পানির সমস্যা, পানি নাই, কৃষি কাজ করতে পারি না। আমি ওটা মাথার মধ্যে আমার ঢুকে গেল। তখন আমরা ইলেকশন করে ওইবার আমি এখানে কিন্তু জিততে পারি নাই, একানব্বইতে আমি জিতি নাই, হারছি, তাই না? কিন্তু আমার দল জিতছিল, বিএনপি গভর্নমেন্টে ছিল। আপনাদের অনেকেই আছেন, ওই ভাইরা কেউ বেঁচে আছে কেউ, যাদেরকে সঙ্গে নিয়ে সেদিন আমি সেই গণভবনে, তখন আপনার ওটাকে বলতো আপনার আমাদের প্রধানমন্ত্রীর ভবনে আমরা গিয়েছিলাম, সেই ধুতি লুঙ্গি পরা লোকদেরকে নিয়ে আমি গিয়েছিলাম। খালেদা জিয়া আমাদের সঙ্গে বসে উনি সব শুনলেন, শুনে বললেন, ওনার পিএস কে ডাকলেন, ডেকে বললেন যে এইটা নেক্সট ক্যাবিনেট মিটিংয়ে দিবা, এই পানির ব্যবস্থা আমার করতে হবে। এবং তখন আবার ডিপ টিউবওয়েলগুলো বন্ধ ছিল, ওই ডিপ টিউবওয়েলগুলোকে চালু করে দেওয়ার ব্যবস্থা করে দিলেন উনি। তারপরে ওটা ওইটা আবার ঠিক মতো চলে নাই। তখন আমরা দেখলাম, আমি তখন নিজে কৃষিমন্ত্রী ছিলাম, প্রতিমন্ত্রী ছিলাম, তখন আমরা এটা বরেন্দ্র বহুমুখী প্রকল্প, এই বরেন্দ্রতে আপনারা আমরা এটা নিয়ে আসলাম। আজকে এই বরেন্দ্রের পানি সেই আপনার রাজশাহী থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই বরেন্দ্র এখন কৃষকদেরকে পানি দিচ্ছে।
অনেক সমস্যা কিন্তু পানি দিচ্ছে। আবার কি কার্ডে পানি কিনতেছেন, আপনার কার্ড দিচ্ছেন, পানি কিনতেছেন, পঞ্চাশ টাকা পানি, পঞ্চাশ টাকা, তাই না? এই সহজ করে পানিটা দেওয়া হয়েছিল। আজকে আপনার বেশিরভাগ লোক অনেকে ভুট্টা চাষ করেন, তাই না? তো ভুট্টা আসছিল কোত্থেকে? কে এখানে ভুট্টা চাষ শুরু করছিল? এটা কথা আপনারা তো বলেন না, আপনারা নিজেরা, আপনারা সবাই বড় বড় নেতার মতো কথা বলেন, আপনারা এই কথাগুলো বলবেন। এই ভুট্টা চাষ আমরা নিয়ে আসছিলাম এখানে। আমরা এখানে প্রথম ওই চাষিদেরকে উদ্বুদ্ধ করি, বিভিন্ন মিটিং শুরু করি, বীজ উন্নত মানের বীজ দেওয়ার চেষ্টা করি। সেই ভুট্টা চাষের ফলে কি হয়েছে, এখন আপনারা দুইটা পয়সা পাচ্ছেন। এখানে আমার মুরগির ফার্ম, মুরগির ফার্মগুলো হয়েছে, এগুলো সব আমি নিয়ে আসছিলাম। এগুলো একটু আপনাদের মনে রাখতে হবে, মনে করতে হবে। আমার এই সব বড় বড় নেতা হয়ে গেছে, ওরা মনে রাখেন, ওরা জাতীয় রাজনীতির বক্তৃতা করে, জাতীয় রাজনীতির বক্তৃতা করে, এইসব বক্তৃতা ওরা করতে করে না। এলাকাতে মানুষের কাছে যেতে হলে তার সমস্যাটাকে চিহ্নিত করতে হবে, এই সমস্যা চিহ্নিত করে কাজগুলো করতে হবে। এই কথাটা আমি সকলের জন্য বলতে চাই। আপনাদের কাছে যাবে সবাই, সমস্যাগুলো জানবে, সেভাবে সমাধান করবে। আমি জানি খুব কষ্ট হচ্ছে আপনাদের রোদ্রে, আর বক্তব্য বাড়াবো না। আমি শুধু একটা কথা বলতে চাই, আজকে এখানে যে অপূর্ব সমাবেশ হয়েছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমার মা বোনেরা সবাই একসাথে বসছেন না, এটাকে রক্ষা করবেন। আমার কোনো পার্টির বিরুদ্ধে কোনো বক্তব্য নাই, সব পার্টির জন্য আমার একটা বক্তব্য আছে। এই বক্তব্যটা আমি বলবো সাংবাদিক ভাইদেরকে, জোরে সোরে প্রচার করবেন আপনারা, যে দয়া করে দেশটাকে বাঁচান, এখন আর বিভাজন সৃষ্টি করবেন না, এখন আর বিভিন্ন রকম দাবি দাওয়া তুলে যে গণভোট হবা হবে না হবে নি, এই পিআর হতে হবে, না হলে ভোট হবে না। ভাই পিআরটা বুঝেন না? না বলেন না, আমরা এখানে শিক্ষিত মা বোনেরও আছে, কেউ পিআর বুঝেন? তাহলে ওটা কেমনে হবে? যেটা বুঝি না, ভোটটা কাক দিব? ভোটটা পিআরক দিব নাকি আলমগীর সাহেবক দিব নাকি দেলোয়ার সাহেবক দিব বা অমুক সাহেবক দিব? হবে? পিআর হচ্ছে, আমি একটু আপনাদের বুঝাই বলি, কষ্ট হচ্ছে একটু তাও বুঝাই বলি। পিআর হচ্ছে তারা বলে মানুষ যে প্রার্থীকে ভোট দেওয়ার দরকার নেই, দলটা ভোট দিতে হবে। দলটা ভোট দিলে তো জানে শুনি যে কোনটা আমার প্রার্থী, আমার ক্যান্ডিডেট কোনটা, আমার কাজ করবে কি, আমার এমপি কে, আমার এমপি যদি না থাকে তাহলে আমি যাবো কার কাছে, তাই না? তো এই জিনিসগুলো মাথার মধ্যে নিতে হবে। তো পিআর ঠিক আছে, পিআর এর কথা আমরা আলোচনা করি, তর্ক বিতর্ক করি, সেটা পার্লামেন্টে গিয়ে করি। আমরা বলেছি যে আসুন এটাকে আমরা নেক্সট পার্লামেন্টে তর্ক বিতর্ক করে যদি পিআর দেশের লোক চায় তাহলে আমরা সেটা করব। না আমরা শুনে শুনিবে না, ওনারা মিছিল করেছে, এরাও মিছিল করেছে, প্রত্যেকদিন মিছিল বাইর করেছে, করেছে পিআর চাই, পিআর চাই। পিআরটা কি আমরা তো বুঝি না রে।
এখন এই জিনিসটা ওনারা খুব জোর দিচ্ছে। আমার তাদের প্রতি অনুরোধ যে দয়া করে নির্বাচনটা তাড়াতাড়ি হতে দেন, এই মানুষগুলো বাঁচুক, এই অস্থিরতার মধ্যে যে মানুষ আছে সেই অস্থিরতা কাটুক। আমি ঠাকুরগাঁয়ে আসলে লোকজন সব চাপায় পড়ে মোর উপর, এইটা করে দিবা হবে, এটা করে দিবা হবে, এই কাজটা করে দিবা হবে। মুই তো সরকার নাই, করিম কেমন করে, মুই তো এমপি আলা হউনি, কাজটা করিম কেমন করে? তাহলে ওই এমপিটা করতে হবে, সরকারটা করতে হবে, ঠিক না? তো ওই সরকারটা যদি বিএনপির সরকার হয়, তাকে আপনারা চিনেন, জানেন। সুতরাং অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে সঠিক সিদ্ধান্ত নেবেন। আর দলগুলোর প্রতি আমার আবেদন, আমার মিডিয়া ভাইদের মাধ্যমে, যে আপনারা এই সমস্ত দাবি দেওয়া এখন বন্ধ রেখে, এবং কিছু প্রতিষ্ঠান আছে তারাও দাঁড়ায় দাবি দেওয়া তুলেছে, উদ্দেশ্যটা ভালো না, নির্বাচনটাকে পণ্ড করতে চায়। ভাই আমরা তো ভোট দিতে চাই, চান না আপনারা ভোট দিতে? জোরে বলেন তো, হাত তুলে বলেন তো, ভোট চান কিনা? ভোট চান। এখন ভোট চাই, নির্বাচন চাই। দয়া করে এইসব বাদ দিয়ে নির্বাচনটা শেষ করেন, একটা জনগণের একটা প্রতিনিধি আসুক, তারপরে এই বিষয়গুলো নিয়ে আরো তর্ক বিতর্ক করা যাবে, আরো কথা বলা যাবে, তখন সেগুলো নিয়ে কাজ করা যাবে। আমি আর বক্তব্য বাড়াতে